বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস। তার জন্মদিবসটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়ে থাকে। যুব দিবসকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচি পালিত হয়ে থাকে। জাতীয় যুব দিবসকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও রাজধানী দুর্গা চৌমুহনীস্থিত সূর্য তোরণ ক্লাবের উদ্যোগে দুদিনব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শনিবার রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা হয়। এদিনে এই শিবিরের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, প্রদেশ বিজেপির সহসভাপতি পাপিয়া দত্ত এবং স্থানীয় কাউন্সিলর স্নিগ্ধা দাস দেব সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, স্বাধীনতার সময় যুবকরা ছিল একটি চালিকা শক্তি। যুবকরাই রাষ্ট্র গঠনে সক্রিয় অংশগ্রহণ করে। তাই বর্তমান প্রজন্মকে স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত করে তুলতে স্বামী বিবেকানন্দের চিন্তা ভাবনা যুবকদের কাছে তুলে ধরতে এই ধরনের কর্মসূচি একটি বিশেষ ভূমিকা পালন করে। তিনি আরও বলেন, বিজ্ঞানের উন্নতি ঘটলেও রক্তের কোনো বিকল্প বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেননি। রক্তের একমাত্র বিকল্প হল রক্তদাতারা। তাই রক্তদানের মাধ্যমে মুমূর্ষু রোগীদের জীবন রক্ষা হল মানব জীবনের শ্রেষ্ঠ কর্ম।
আছে যেখানে আমরা দল, সম্প্রদায়, জাত পাত নিয়ে আলোচনা করি, কিন্তু রক্তের ক্ষেত্রে রক্তের কোনো ধর্ম হয় না। আজকে যারা রক্ত দেবেন, যারা দান করছেন বা যারা গ্রহণ করবেন, তারা কোন জাত, কোন ধর্ম, কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তো এটা কিন্তু জানে না। কাজে সেক্ষেত্রেই রক্তকে আমরা বলি মহান দান। যে কোনো দানের সঙ্গে আমরা আগে যখন যখন যদি এখানে বস্ত্রদান হতো, আগে থেকে সিলেক্ট করা থাকতো পাঁচশো জনের নাম, কোন পাঁচশো জনকে দেবো। যদি অর্থদান করা হতো বা যে কোনো দান করা হয়, আগে থেকে নির্দিষ্ট করা থাকে কে পাবেন, কে দেবেন। আর এখানে কে দিচ্ছেন, কে নেবেন, এটা কোনো রকম জানা থাকে না। এই কারণেই দানটাকে আমরা সবসময় মহৎ দান বলি। এবং আমি বলবো যে আজকে যারা রক্ত দেবেন, শুধু মুমূর্ষু রোগীকে একজনকে বাঁচাবেন এরকম নয়, এই রক্তের থেকেও তিন চারটা উপাদানে অন্যান্য রোগীকে বাঁচানো যায়। এবং যারা আজকে রক্তদান করবেন বা করছেন, তারা যেমন অন্যকে বাঁচানোর জন্য রক্ত দিচ্ছেন, অন্য পরিবারকে রক্ষা করবেন, পাশাপাশি নিজেরাও কিন্তু সুরক্ষিত আছেন কিনা, শারীরিক স্বাস্থ্যিক স্বাস্থ্য ভালো আছে কিনা, সেটা জেনে নেওয়ার সুযোগ কিন্তু আজকে আছে। মানে আমি।
এই দিনের উদ্বোধনের পর রক্তদান শিবিরটি ঘুরে দেখেন এবং রক্তদাতাদের সাথে কথা বলে তাদের শুভেচ্ছা জানান মেয়র সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। Bureau report, R E news.